নবীর হাদিসের বিপরীত আমল করছেন, নাউজুবিল্লাহ। প্রিয় হাজরিন, যুগের শ্রেষ্ঠ বিদাত হচ্ছে নবীর শানে বেয়াদবি করা। যুগের শ্রেষ্ঠ বিদাত হচ্ছে নবীর শানে মিথ্যাচার করা। আর নবীর শানে মিথ্যাচার করা মানে নবীর উপর জুলুম করা। নবীর শানে মিথ্যাচার করা মানে নবীর উপর জুলুম করা। এই একটু আগে যে হাদিসে পাক কানা আপনাদেরকে বলেছি, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম, এটা কোরআনে পাকের আয়াত, আল্লাহর বাণী। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। আল্লাহ কোনো গালিগালাজ করা, মন্দ কথার প্রচারণা করা পছন্দ করেন না, ভালোবাসেন না। ইল্লা মান যুলিম, তবে যার উপর অত্যাচার করা হয়, জুলুম করা হয়, তিনি ব্যতীত। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা যায়, আমার দয়াল নবী নবী হয়েছেন। আদম আলাইহিস সালাম যখনই সৃষ্টি হয়নি তার পূর্বে আমার নবী নবী। আর যাকে নবুয়ত দেওয়া হয় তিনিই তো নবী, যাকে মোহরে নবুয়ত দেওয়া হয় তিনি নবী। নবী মানে সংবাদদাতা, নবী মানে অদৃশ্যের সংবাদদাতা। তাহলে আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামকে যদি কেউ বলেন, কোনো আলেম সমাজ বললে, এটা তওবা করার আগ পর্যন্ত, ইস্তেগফার করার আগ পর্যন্ত তার কোনো ক্ষমা নেই, কারণ তিনি একজন আলেম, নবীর ওয়ারিস, নবীর উত্তরসূরি, নবীর হাদিসের দরস তিনি দেন। যে মুহাদ্দিস সে যদি ভুল করতে পারে, মানুষ হিসেবে কি করতে পারে? ভুল করতে পারে। যতক্ষণ পর্যন্ত ভুল স্বীকার করবে না, তওবা করবে না, ততক্ষণ পর্যন্ত সে কুফরির মধ্যে থাকবে। কুফরি করে কাফের, ঈমান আনতে হবে হবে, তওবা করে আবার পুনরায় ঈমান আনতেই হবে। প্রিয় হাজিরিন, সহিহ হাদিসের কথা ঘুরে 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 আমার এই নবীর নবুয়তের এলান চল্লিশ বছর পরে নয়, চল্লিশ বছর পরে হেকমতের সাথে প্রকাশ করেছেন। হেকমতের সাথে চল্লিশ বছর পরে প্রকাশ করেছেন। কিন্তু আমার নবী দুনিয়া সৃষ্টির আগে, আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে আমার নবী নবী, সুবহানাল্লাহ। সকল নবীর আগে আমার নবী নবী, আমার নবীকে পরে পাঠিয়েছেন। সুতরাং কেউ যদি বলে আমার নবী চল্লিশ বছর পরে নবী হয়েছেন, তাহলে নবীর উপরে জুলুম। তো আপনি নবীর উম্মত হয়ে নবীর উপরে জুলুম করার অধিকার রাখেন? নবীর উপর মিথ্যাচার, মিথ্যা আরোপ কিভাবে করবেন, বহুতান কিভাবে দিবেন? এটা কি এই অধিকার আল্লাহ আপনাকে দিয়েছে? এখন বাদ দেন, আল্লাহর কথা, রসুলের কথা শুনেন, আল্লাহর রসুলের বাণী শুনেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াতু ক্বাল ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। রাওয়াহু তিরমিজি ওয়াল হাকিম। তিরমিজি আস-সুনান কিতাবুদ দাওয়াত হাদিস নং তিন হাজার পাঁচশো বত্রিশ, আহমদ আল মুসনাদ হাদিস নং এক হাজার সাতশো আটাশি। সুবহানাল্লাহ।
হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবীগণ বলেন, হে আল্লাহ রাসূল, আপনার উপর কখন নবুয়ত সাব্যস্ত হয়েছে? আপনার উপর কখন নবুয়ত সাব্যস্ত হয়েছে? নবুয়ত দেয়া হয়েছে, প্রদান করা হয়েছে, নবুয়ত দান করেছেন। তখন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে দিয়ে ইরশাদ করছেন, আমি তখনও নবী ছিলাম, আমি তখনও নবী ছিলাম যখন হযরত আদম আলাইহিস সালাম ও সৃষ্টির মধ্যে রূহ ও শরীরের মাঝামাঝি ছিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবীর নুরানি জবানের কথা কেউ যদি অস্বীকার করে, কেউ যদি অমান্য করে, তার ঈমান থাকবে? তাহলে এটা সহিহ হাদিসের দলিল, সহিহ হাদিসের নাম্বার সহ বলে দিয়েছি। এরকম আরো অসংখ্য হাদিস আছে। বলছেন আল্লাহ আমার উপর নবুয়ত সাব্যস্ত করেছেন, নবুয়ত দান করেছেন যখন হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি, এখনো সৃষ্টি করেন না, হযরত আদম আলাইহিস সালামের রূহ সৃষ্টি, শরীর ও সৃষ্টির মাঝামাঝি, রূহের মাঝামাঝি যখন ছিল, এর আগে থেকে আমি নবী। সুবহানাল্লাহ। এটা আমার নবীর উত্তর, কিন্তু ভুল বুঝবেন না, এটা আমার নবীর উত্তর। এর পরের হাদিসে দেখুন, ওয়াফি রাওয়ায়াতি, আরেক সহিহ হাদিসের বর্ণনা, আন মাইসারাতাল ফাজরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কুনতা নাবিয়ান ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি রাওয়াহুল হাকিম ওয়াত-তাবারানি ওয়াল বুখারী ওয়াল বুখারী ফিল কাবীরি। বুখারী শরীফের মধ্যে এই হাদিস স্থান পেয়েছে, তাবারানির মধ্যে স্থান পেয়েছে, হাকিম রাওয়াহুল হাকিম ফিল কবিরের মধ্যে স্থান পেয়েছে। দেখুন কত সুন্দর করে আমার নবীর নুরানি হাদিস সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। এই হাদিসে পাক্কানা হাদিস নাম্বার তিরমিজি সুনান কিতাবুল মানাকিব হাদিস নং তিন হাজার ছয়শো নয়, আল মুস্তাদরাক হাদিস নং চার হাজার দুইশো দশ নম্বর হাদিসে বলছেন, হযরতে মাইসারা আল ফাজর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আপনি কখন থেকে নবী? সুবহানাল্লাহ, আপনি কখন থেকে নবী? তখন আমার নবী উত্তর দিলেন, আমি তখন থেকে নবী হযরত আদম আলাইহিস সালাম রূহ ও শরীরের মাঝামাঝি ছিলেন। আল্লাহু আকবার। একবার নয়, দুইবার একই উত্তর দিয়েছেন। অন্যান্য হাদিসের মধ্যে আছে, যখন হযরত আদম আলাইহিস সালামের পানি, জান্নাতি পানি, দুনিয়াবি মাটি এখনো মিশ্রিত হয় নাই, তার পূর্বে থেকে আমার নবী নবী। সুবহানাল্লাহ। তাহলে কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, কুনতু, আমার মুখে মুখে বলুন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আর একটি হাদিসে পাক আমার মুখে মুখে বলুন, জিন্দেগির মধ্যে বলতে পারবেন আমার নবী কখন থেকে নবী? শুরু থেকে নবী। যখন কোনো নবী সৃষ্টি হয় নাই তখন থেকে আমার নবী নবী। আমার মুখে মুখে বলুন। ওয়াফি রাওয়ায়াতিন, বড় করে বলুন, ওয়াফি রাওয়ায়াতিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কুতিবিতা মাতা কুতিবিতা নাবিয়্যা মাতা কুতিবিতা নাবিয়্যা ওয়া আদামু, বড় করে হন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি। রাওয়াহু আহমদ ওয়াত তাবারানি, রাওয়াহু আহমদ ওয়াত তাবারানি। এই হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোরআনে পাকের প্রধান তফসির কারক, রইসুল মুফাসসিরিন, যিনি কোরআনের তফসিরের প্রধান রসুলের যুগ থেকে, ওনার থেকে বর্ণিত হাদিস, সন্দেহের কোনো অবকাশ আছে? ওনার থেকে বর্ণিত হাদিস, এটা তিন নম্বর দলিল দিচ্ছি, তিন নম্বর। উনি জিজ্ঞেস নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার এ হাদিসে পাক কানা এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আপনি কখন থেকে নবী, আপনি কখন থেকে নবী? তিনি উত্তর দিলেন, হযরত আদম আলাইহিস সালাম যখন রূহ, এখনো রূহ দেয় নাই, এখনো রূহ দেয় নাই, রূহ ও শরীরের মাঝামাঝি অবস্থায় ছিলেন, রূহ ও শরীরের মাঝামাঝি অবস্থায় ছিলেন, তখন তখন থেকে আমাদের নবী নবী, সুবহানাল্লাহ, তখন থেকে আমাদের নবীজি আল্লাহ নবুয়ত তখন আগে থেকে দিয়েছেন। আল্লাহু আকবার। আমি গত জুমায় বলেছি, গত জুমায় বলেছি হযরত ঈসার রূহুল্লাহ আল্লাহর নবী, উনি এখন চতুর্থ আসমানে আছেন। কেন আছেন? বলেছেন, ইয়া আল্লাহ, আমি দুনিয়া থেকে উঠে যেতে চাই। কেন উঠে যেতে চাও? আমি আবার আখেরি নবীর উম্মত হয়ে আসতে চাই। সুবহানাল্লাহ। তাহলে উনি এত বড় নবী, আমরা তো নবী নয়, আমরা তো নবীর উম্মত। হযরত ঈসার রূহুল্লাহ ইনি বলছেন আমি আখেরি নবীর উম্মত হয়ে আবার দুনিয়াতে আসতে চাই, আমাকে আল্লাহ একটু আপনার হেফাজতে নিয়ে যান। তখন আল্লাহ দোয়া কবুল করে ঈসা রুহুল্লাহকে চতুর্থ আসমানে নিয়ে গেছেন, এখনো চতুর্থ আসমানে আছেন। আবার আল্লাহর হুকুমে আমার নবীর উম্মত হয়ে, নবী হয়ে নয়, আমার নবীর উম্মত হয়ে আবার দুনিয়াতে আসবেন এবং ইমাম মাহাদি আলাইহিস সালামের পেছনে একতাদা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে প্রিয় হাজরিন, ঈসা রুহুল্লাহকে তুলে নেয়ার প্রায় পাঁচশো থেকে এক হাজার বছর মাঝখানে কোনো নবী আসে নাই। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে আসমানে যখন চতুর্থ আসমানে উঠিয়ে নিলেন, পাঁচশো থেকে প্রায় এক হাজার বছরের কাছাকাছি মতান্তরে কোনো নবী আসে নাই। সেই সময়টাকে বলা হয় জাহেলি যুগ, অন্ধকারের যুগ, নিরক্ষরের যুগ। তাহলে হযরতে ঈসা রুহুল্লাহর উপরে ইনজিল কিতাব নাজিল হয়েছে, এটা আসমানি কিতাব, ইনজিল কিতাব। ইনজিল কিতাবেও আমার নবী যে আসবেন সে কথা ছিল। সুবহানাল্লাহ। আঠাশতম পারার মধ্যেও আমি বলেছি ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আগে থেকে বলে দিয়েছেন এবং আল্লাহ কুরআনের মধ্যে বলেছেন মিন বা'দি ইসমুহু আহমদ, আমি ঈসা রুহুল্লাহর পরে একজন নবী আসবে, উনার নাম হবে আহমদ। তার মানে ঈসা আলাইহিস সালাম কথাটা বলেছেন পাঁচশো থেকে এক হাজার বছর আগে, উনি আসমানে উঠে যাওয়ার পাঁচশো থেকে এক হাজার বছর আগে এই কথাটা বলেছেন, আমার পরে একজন নবী আসবেন, ওনার নাম কি হবে? আহমদ, ওনার নাম হবে আহমদ, এটা বলে দিয়েছেন। তাহলে এটা আল্লাহর কথা, এটা কার কথা? আল্লাহর কথা। এবং আশ্চর্যজনক বিষয়, সূরা মরিয়মের মধ্যে হযরত ঈসা রুহুল্লাহ যখন তিন দিনের দিন জন্ম নেয়ার তিন দিনের দিন বলছেন, মা মরিয়ম যদি সতীসাধ্যী হয় তাহলে স্বামী কোথায়? হযরত মা মরিয়ম আলাইহিস সালাম যদি সতীসাধ্যী নারী হয়, পবিত্রা নারী হয়, তাহলে স্বামী ছাড়া বাচ্চা কিভাবে হয়? ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়েছেন তিন দিনের দিন, স্বামী ছাড়া, বাপ ছাড়া সন্তান কিভাবে হয়, বাচ্চা কিভাবে হয় বাপ ছাড়া? এই কথা যখন তিন দিনের দিন বলা বলি করছে, মা মরিয়ম আলাইহিস সালামের পেটের মধ্যে ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন, এটা আল্লাহর কুদরত। এটা কার কুদরত? বড় করে বলুন, এটা কার কুদরত? আল্লাহর কুদরত। আল্লাহ পারেন, আল্লাহ দিতে পারেন, সেটার প্রমাণ। এখন যখন অপবাদ দিচ্ছেন, একটু আগে ওয়াজ বলেছি, আল্লাহ মিথ্যা কথার প্রচারণাকে গালমন্দ করা, গালিগালাজ করা, মন্দ কথার প্রচারণাকে আল্লাহ ভালোবাসেন না। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম, তবে যাকে জুলুম করা হয়েছে তিনি ব্যতীত। এখন মা মরিয়ম আলাইহিস সালামকে অপবাদ দিচ্ছেন, বলতেছে বাপসারা কিভাবে সন্তান হয়, তাহলে এটা অবৈধ, নাউজুবিল্লাহ। এরকম বলতে বলতে হযরত ঈসা রুহুল্লাহ সহ্য করতে পারছেন না, তিন দিনের বাচ্চা, কয় দিনের বাচ্চা? মায়ের জবাব দেওয়ার জন্য কোরআনের সূরা পাকের মরিয়ম শরীফে অবতীর্ণ হয়েছে। ওই মাকে পবিত্র ঘোষণা করার জন্য, আল্লাহর হুকুমে আল্লাহর কুদরতকে ঘোষণা করার জন্য বলছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমাকে আল্লাহর বান্দা বানিয়েছেন, আমি আল্লাহর বান্দা। হযরত ঈসা রুহুল্লাহ তিন দিনের বাচ্চা বলছেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা।
আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দান করা হয়েছে, সে কিতাবের নাম ইনজিল কিতাব, ইনজিল শরীফ। আমাকে কিতাব দান করা হয়েছে। ওয়াজালানি নবিয়া, আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন। কয়দিনের জন্য? কয়দিনে বলছেন? তিন দিনের দিন। কয়দিনের দিন বলছেন? তিন দিনের দিন। মাত্র তিন দিনের বাচ্চা কথা বলছে আল্লাহর হুকুমে। কোরআনে পাকে সূরা মরিয়মের দলিল, কোনো সন্দেহ আছে? এখানে যারা হাফেজ আছে তারা বুঝতেছেন। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানি আল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে। ওয়াজালানি নবিয়া, আমাকে নবী বানিয়ে পাঠানো হয়েছে। ওয়াজালানি মুবারাকা, আমাকে বরকতময় পবিত্র করে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে তিন দিনের দিন যদি হযরত ঈসা রুহুল্লাহ নিজে নবী সেটা যদি ঘোষণা করতে পারে আল্লাহর হুকুমে, তিন দিনের বাচ্চা কথা বলতে পারে? ঈসা রুহুল্লাহর পর আর কোনো বাচ্চা তিন দিনের দিন কথা বলেছে? যদি বলেন সেটা আমাদের দয়াল নবী রব্বি হাবিলি উম্মতি আসার সাথে সাথেই বলেছেন সুবহানাল্লাহ। তিন দিনের আগে যদি কোনো নবী কথা বলে থাকে, সে আমার দয়াল নবী দুনিয়াতে এসে জান্নাতি পোশাক পরে সিজদায় পরে রব্বি হাবিলি উম্মতি আমাদের জন্য দোয়া করেছেন সুবহানাল্লাহ। সেই দয়াল নবীর শানে বিয়াদবি, মিথ্যাচার করা, মিথ্যা আরোপ করা, চল্লিশ বছর পরে নবী হওয়া, চল্লিশ বছর পরে নবুয়ত পেয়েছেন, চল্লিশ বছর পরে নবী হয়েছেন, এটা আমার নবীর উপরে জুলুম। যেভাবে মা মরিয়ম আলাইহিস সালামের উপরে জুলুম করার কারণে আল্লাহ জবান খুলে দিয়েছেন ঈসা রুহুল্লাহর, ঈসা রুহুল্লাহ বলে দিয়েছেন আমি নবী, আমাকে কিতাব দেওয়া হয়েছে এবং আমি পবিত্র, আমার আম্মা জানও পবিত্র। যেখানে নিজের আম্মা জানের বদনাম সহ্য করতে পারে নাই, সে ঈসা রুহুল্লাহ বলেছেন আমি নবী থাকতে চাই না, আমি শেষ নবীর উম্মত হয়ে আসতে চাই। সেই নবীর উম্মত হওয়ার জন্য চতুর্থ আসমানে এখনো আমানতে আছেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কত বড় সৌভাগ্যবান, এইরকম মিথ্যুক জালেমদের মিথ্যাবাদ থেকে আল্লাহ আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করুক। সকলেই বলুন আমিন, আমিন। প্রিয় হাজিরিন, দুঃখের বিষয়, দলিল দিয়ে কথা বলছি, রেফারেন্স দিয়ে কথা বলছি কোরআন সুন্নাহর আলোকে, কারণ একদিন মরে যাব, এই মুহূর্তেও মরে যেতে পারি, কিন্তু মিথ্যা কথা বলার কারণে, মিথ্যা কথা বলা আমার নবীর উপর জুলুম করা, মিথ্যা কথা বলা মানে সাধারণ মানুষের উপরে জুলুম করা, মিথ্যা হাদিস বলার কারণে আমার স্থান দুনিয়াতে থাকতে জাহান্নামে হয়ে যাবে, নাউজুবিল্লাহ। দুনিয়াতে থাকতে জাহান্নামের স্থান ঠিকানা নিশ্চিত হয়ে যাবে শুধু মিথ্যা কোরআন হাদিস বলার কারণে। তাদের অন্তরে ভয় নাই। ইয়াহুদি নাসারার দালাল, তারা ইয়াহুদি নাসারার টাকা খেয়ে আজকে আমাদের মধ্যে ঈমান আমলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করছে। প্রিয় হাজরিন, যাদেরকে আমরা শায়েখ আহম্মক বলি, শায়েখ বলি আহম্মক, এত বড় আহম্মক নবীর উপরে কি করতেছে? মিথ্যা আরোপ করতেছে, নবীর উপরে এরকম জুলুম করতেছে। আল্লাহ এই সমস্ত আহম্মক থেকে, শায়েখ থেকে আল্লাহ আমাদের আমলকে হেফাজত করুক, আমাদের ইমানকে হেফাজত করুক। অনেকে এমন এমন কথা বলছেন, আমরা আল্লাহর কথা মানি না, কোরআন মানি না, আমরা রসুল মানি না, রসুলের সুন্নাহ মানি না, হাদিস মানি না, কিন্তু আমরা শায়েখ আহম্মককে মানি। নাউজুবিল্লাহ। এত দলিল দেওয়া, কোরআন হাদিসের দলিল থাকার পরও বলতে আমরা শায়েখ আহম্মককে মানি, আমরা কাকে মানি না? আমরা রসুলের হাদিসকে মানি না। তাহলে আমরা কোথায় গিয়ে পৌঁছেছি একটু খেয়াল করেছেন? আমাদের চিন্তা ভাবনা, আমাদের ইমান আকীদা কোথায় গিয়ে পৌঁছেছে, আমরা কোথায় আছি এখন আমরা নিজেরাও জানি না, আমরা কত ভুলের মধ্যে আছি।